ষষ্ঠ অধ্যায়ের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলি আমরা আলোচনা করব, যেখান থেকে প্রশ্ন আসার চান্স খুবই বেশি। অর্থাৎ আমরা ষষ্ঠ অধ্যায়ের ওয়ান শট রিভিশন করব। গান্ধীজির আগমন থেকে শুরু করে আইন অমান্য আন্দোলন অবধি এইখানে যতগুলি টপিক রয়েছে সবগুলি কিন্তু আমরা আজকে টাচ করব। সুতরাং ভিডিওটি মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে, শেষ অবধি দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আমাদের প্রথম আলোচনার বিষয়বস্তু গান্ধীজির ভারতে আগমন। গান্ধীজি 1915 সালে দক্ষিণ আফ্রিকা থেকে 46 বছর বয়সে ভারতে ফিরে আসেন। তার রাজনৈতিক গুরু কে ছিল ভারতে? গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে তাকে পরামর্শ দেয় যে এক বছর তিনি যেন কোনো অ্যাকশন না করে চুপচাপ মুখ বন্ধ করে সব কিছু দেখেন এবং বোঝেন ভারতের জনগণ কি চায়। তিনিও তাই করলেন। তারপর 1917 সালে তিনি রাজনীতিতে প্রবেশ করলেন। প্রবেশ করলেন কিভাবে? তিনটা আন্দোলন দিয়ে, চম্পারণ, আমেদাবাদ এবং খেড়া সত্যাগ্রহ আন্দোলন দিয়ে। প্রথম আন্দোলন হয়েছিল চম্পারণ সত্যাগ্রহ, যাকে তিনকাঠিয়া সত্যাগ্রহ বলা হয়। 1917 সালে কি হয়েছিল? বিহারের নীলকররা চাষিদের এক বিঘার মধ্যে 3 কাঠাতে নীল চাষ করতে বাধ্য করত, অর্থাৎ 20 কাঠার মধ্যে 3 কাঠায় নীল চাষ করতে বাধ্য করত। একেই বলা হয় তিন কাঠিয়া ব্যবস্থা। 3 কাঠা 3 কাঠিয়া। বিহারের মানুষ অতিষ্ঠ হয়ে উঠল। এই সময় গান্ধীজিকে চম্পারণে আসার আহ্বান জানাইল কে? রাজকুমার শুক্লা। প্রশ্ন আসতে পারে যে গান্ধীজিকে চম্পারণে আসার আহ্বান কে জানাইছিল? রাজকুমার শুক্লা বা শুক্ল। এবার গান্ধীজি তার সঙ্গীদের নিয়ে আসলো। সঙ্গীরা কে কে ছিল? জেবি কৃপলানি, রাজেন্দ্র প্রসাদ, মহাদেব দেশাই, মজহরুল হক। এই যে তাদের সঙ্গী জুডিথ ব্রাউন, এদের সাব কন্ট্রাক্টর বলছে। এটাও আসতে পারে যে সাব কন্ট্রাক্টর কি গান্ধীজির সঙ্গীরা। এবার তারা আসলো, তারা এসে মানুষের সাথে কথাবার্তা বললো, কথাবার্তা বলে বিভিন্ন কাজ করলো, বিভিন্ন মানুষের কাছ থেকে অভিযোগ নিল। আমি এগুলো শর্টে বলতেছি কারণ বড় বলার সময় নাই। এই করে নিয়ে তারা একটা বিল পাশ করলো, চম্পারণ কৃষি বিল 1917 সালে। মানুষের যে এই দুর্দশা, মানুষের যে প্রতি যে অত্যাচার এবং এই তিন কাঠিয়া ব্যবস্থা, এর অবসান ঘটাইল। এই চম্পারণ সত্যাগ্রহেই গান্ধীজিকে বাপু উপাধি দেওয়া হয়, তাকে রামের সাথে তুলনা করা হয়। এবার আসলো আমেদাবাদ সত্যাগ্রহ। আমেদাবাদ সত্যাগ্রহ কবে হয়? 1917-18-তে। আমেদাবাদের সুতাকলের শ্রমিকরা তাদের মজুরি বৃদ্ধি করতে যাচ্ছে। তারা বলছিল যে আমাদের 50% মজুরি দিতে হবে, কিন্তু মালিক পক্ষ বলতেছিল না, আমরা 20% বৃদ্ধি করব। তারা গান্ধীজির সাথে কন্ট্যাক্ট করলো। কারা? শ্রমিকরা গান্ধীজির সাথে কন্ট্যাক্ট করলো। গান্ধীজি মালিকদের সাথে কথা বললো, মালিকরা মানলো না। এবার গান্ধীজি অনশনে বসলো। অনশনে বসার পর তাদের 35% মজুরি বৃদ্ধি হইল, মানে মাইনা বৃদ্ধি হইল। এইবার খেদা সত্যাগ্রহ। খেদা সত্যাগ্রহ কী হয়েছিল 1917-18, ঠিক আছে? ওই বছর খেদা জেলায় পুরা অতিমারি, বৃষ্টি, বন্যা এসব কারণে কৃষকদের ফসল ভালো হয় নাই, তারা হচ্ছে মানে একদম লসের মুখে চলে যায়। কিন্তু তাদের উপর রাজস্বের বোঝা চাপায় দেওয়া হয়, রাজস্ব তারা দিতে পারে না, তারা আন্দোলনে বসে এবং গান্ধীজি তাদের সহকর্মীদের নিয়ে, গান্ধীজি, বল্লভভাই প্যাটেল, এছাড়াও আরও অনেকে সেই খেদা জেলা যায় এবং কৃষকদের হয়ে আন্দোলন করে এবং সত্যাগ্রহ করে। এইবার মালিকপক্ষ সেই রাজস্ব কমায় দিয়ে 2% করে এবং কৃষকদের দুর্দশা লাঘব হয়। এবার আমরা জানবো অসহযোগ আন্দোলনে কৃষক আন্দোলনের ভূমিকা বা কৃষকদের ভূমিকা। এটা জানার আগে আমাদের জানতে হবে অসহযোগ আন্দোলনের ব্যাকগ্রাউন্ড। আমি একটু ব্যাকগ্রাউন্ড জানা দিই। কি হয়েছিল, যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল তখন গান্ধীজিকে ইংরেজরা বলছিল যদি ভারতীয়রা হেল্প করে তাহলে যুদ্ধ শেষে ভারতীয়দের কিছু স্পেশাল ঘোষণা করবে বা স্বাধীনতা দিবে বা স্বায়ত্তশাসন দিবে। গান্ধীজি ওই কথা মতন ভারতীয়দের বললো যে তোমরা হেল্প করো, যুদ্ধ শেষ হলে ইংল্যান্ড জিতলে তাহলে ভারতীয়দের স্বাধীনতা দিয়ে দিবে। কিন্তু এর উল্টাটা হলো, যুদ্ধ শেষে ইংরেজরা পাল্টি খায় গেল, ভারতে জিনিসপত্রের দাম বেড়ে গেল, বেকারত্বের সমস্যা বেড়ে গেল। এইবার ভারতীয়রা এর বিরুদ্ধে আন্দোলন করা শুরু করলো। এদের আন্দোলন কমানোর জন্য রাওলাট আইন পাশ করলো। এই রাওলাট আইনের বিরোধিতা করা শুরু হলো। এরপর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হলো, এরপর খিলাফত আন্দোলন হলো, ঠিক আছে, এইসব ঘটনা চলতেছে। এইবার 1920 খ্রিস্টাব্দে গান্ধীজি দেখলো যে না, ইংরেজরা তো ভালো কথার মানুষ না, তাহলে কি করতে হবে, অসহযোগ। অসহযোগ মানে ইংরেজদের সাথে আমরা আর সহযোগিতা করব না। এর জন্য 1920-তে কলকাতা অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব রাখা হলো। সেখানে একটু বিরোধিতা হয়েছিল, কিন্তু প্রস্তাব পাশ হয়ে গেল। সেরকমই নাগপুর অধিবেশনও হইলো। অসহযোগ আন্দোলনের দিন শুরু হলো 1 আগস্ট 1920। কিন্তু ওই দিন লোকমান্য তিলক অর্থাৎ বালগঙ্গাধর তিলকের মৃত্যু হলো। আনুষ্ঠানিকভাবে শুরু হলো, পুরাপুরি আন্দোলন ওরকম শুরু হয়নি। এবার অসহযোগ আন্দোলন তারপরে শুরু হইল। এই আন্দোলনে কৃষকদের ভূমিকা কী ছিল? অসহযোগ আন্দোলনে কৃষকরা বিভিন্ন জায়গায় কৃষক আন্দোলন শুরু করে। বাংলায় অসহযোগ আন্দোলনের কেন্দ্র ছিল মেদিনীপুর। সেখানে বীরেন্দ্রচন্দ্র শাসমল খাজনা বন্ধ করার ডাক দেন এবং এই ডাকে সাড়া দিয়ে অগণিত কৃষক আন্দোলনে অংশগ্রহণ করে এবং তারা হচ্ছে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে আন্দোলন চালায় যায়। বিহারের কৃষকরাও সেম কাজ করে, তারা খাজনা দেওয়া বন্ধ করে দেয় এবং তারা অহিংস আন্দোলন শুরু করে দেয়। রাজস্থানেও কৃষক আন্দোলন ছড়িয়ে পড়ে। রাজস্থানে বিজয় সিং পথিক এবং মানিকলাল ভার্মা এরা কৃষক আন্দোলন সংগঠিত করে বিজৌলিয়াতে। এই বিজৌলিয়া আন্দোলন রাষ্ট্রীয় পরিচয় দেয় গণেশ বিদ্যার্থী প্রতাপ পত্রিকার মাধ্যমে। সেটা ছাপা হয়েছিল উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশেও কৃষক আন্দোলন ব্যাপক রূপ ধারণ করেছিল। মদন মোহন মালব্য 1917 সালে ইউপি কিষাণ সভা প্রতিষ্ঠা করে। এই কিষাণ সভার কাজ কি কি ছিল? কৃষকদের ঐক্যবদ্ধ করা, সমস্যা ছিল তার সমস্যা দূর করা, কৃষক ও জমিদারদের মধ্যে সুসম্পর্ক স্থাপন করা। এবার অন্ধ্রপ্রদেশও কৃষক আন্দোলন জোরালো আকার ধারণ করেছিল। গুন্টুরে ব্যাপক কৃষক বিদ্রোহ হয়। আল্লুরি সীতারাম রাজুর নেতৃত্বে রম্পা বিদ্রোহ হয়। গুজরাটে বল্লভ ভাই প্যাটেলের নেতৃত্বে বারদৌলি সত্যাগ্রহ হয়। এইখানে তিনি কৃষকদের খাজনা না দেওয়ার কথা বলেন এবং এইখানকার মহিলারাই বল্লভ ভাইকে সর্দার উপাধি দান করে। প্রশ্ন কিন্তু আসতে পারে, বল্লভ ভাই প্যাটেলকে সর্দার উপাধি কারা দেন? বারদৌলির মহিলারা। কেরালাও কৃষক বিদ্রোহ হয়, এখানে মোপলা উপজাতিরাও বিদ্রোহ করে। এবার আমরা জানবো একা আন্দোলন সম্পর্কে। অসহযোগ আন্দোলনের কৃষক আন্দোলনের একটি অঙ্গ হলো একা আন্দোলন। এটি কখন হয়? 1921-22 সালে উত্তরপ্রদেশের হরদই, বারাবাঁকি, সীতাপুর, বারোইচে। এই সময় কৃষকরা একত্রিত থাকার সিদ্ধান্ত নেয়, তাই একে বলা হয় একা আন্দোলন। কিসের বিরুদ্ধে হয়? ইংরেজরা এই সময় 50% কর বাড়ায় দেয়, জমিতে তাদের বেগার খাটতে বাধ্য করে। কিন্তু একারা সংকল্প করে তারা কোনো অতিরিক্ত কর দিবে না। তারপর তারা জমিতে কোনো বেগার খাটবে না, তারা কোনো বেআইনি হচ্ছে কাজ করবে না, জমি থেকে তাদের তাড়ায় দিলেও তারা জমি ছেড়ে যাবে না। এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন মাদারি পাশি। এবার বারদৌলি কৃষক আন্দোলন সম্পর্কে তোমাদের সংক্ষেপে একটু জানাই দিই, যদি আসলে। বারদৌলি কৃষক আন্দোলন কোথায় হয়েছিল? গুজরাটের বারদৌলিতে। অসহযোগ আন্দোলনের অঙ্গ ছিল। নেতৃত্ব কে দিয়েছিল? বল্লভভাই প্যাটেল। এই বারদৌলির কৃষকরা কিন্তু খুবই গরিব ছিল, এদের উপর 20% ট্যাক্স ইনক্রিজ করছিল। তখন বল্লভভাই প্যাটেল গেল, বললো যে কোনো ট্যাক্স ফ্যাক্স দিতে হবে না। সেখানকার রমণীরা বল্লভভাই প্যাটেলের কি উপাধি দিল? সর্দার। এবার বল্লভভাই প্যাটেলের সাথে কে কে ছিল? নরহরি পারেখ, রবিশঙ্কর ব্যাস, মোহনলাল পান্ডে, মিঠু বেন প্যাটেল প্রমুখ। বারদৌলি আন্দোলনের সমর্থনে বোম্বাই বিধানসভা থেকে দুজন পদত্যাগ করে, কে.এম. মুন্সি এবং লালজি নারায়ণজি। শেষ পর্যন্ত আন্দোলনের চাপে সরকার 6.3% হচ্ছে ট্যাক্স ইনক্রিজ করে। এবার আমরা জানবো চৌরি চৌরা ঘটনা সম্পর্কে। কি হয়েছিল? এটি ছিল অসহযোগ আন্দোলনের অঙ্গ। অসহযোগ আন্দোলন চলাকালীন পুলিশ নানাভাবে দমন পীড়ন নীতি চালাচ্ছিল, আন্দোলনকারীদের উপর অত্যাচার করতেছিল। পাবলিকও গেছে খেপে। পাবলিক খেপে যায় কি করলো? 1922 সালে 5ই ফেব্রুয়ারি, কোথাও কোথাও 4 ফেব্রুয়ারি লেখা থাকে কিন্তু অফিসিয়াল ডেট 5ই ফেব্রুয়ারি, চৌরি চৌরা নামক গ্রামে গোরখপুর জেলায় একটি পুলিশ স্টেশনে 22 জন পুলিশকে আটকায় দিছে, ঢালে দিছে তেল, তেল দিয়ে মারি দিছে সলাই, জিন্দা জলা মারি দিছে, বলে বোঝ এবার ঠেলা। একেই বলা হয় চৌরি চৌরা ঘটনা। এবং গান্ধীজি এই ঘটনার প্রতিবাদেই অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয়। এবার আমরা ভারতে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা সম্পর্কে জানব। কি হয়, নরেন্দ্রনাথ ভট্টাচার্যকে বাঘা যতীন অস্ত্র সংগ্রহ করতে বিদেশে পাঠায়। সেখান থেকে তিনি বাটাভিয়া যায়, বাটাভিয়ার থেকে মেক্সিকোতে গেল। মেক্সিকোতে যায় নরেন্দ্রনাথ ভট্টাচার্য কমিউনিস্টবাদে দীক্ষিত হইল বা সেখান থেকে তিনি কমিউনিস্ট নেতা হিসেবে বেরোইলেন। বেরোয় রাশিয়ার তাসখন্দে 1920 সালে 17ই অক্টোবর ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা করে। এবার আমরা কানপুর ষড়যন্ত্র মামলা এবং মিরাট ষড়যন্ত্র মামলা সম্পর্কে জানব। 1921-22 সালে রাশিয়া থেকে কিছু আগত বিপ্লবীদের পুলিশ আটক করে এবং এদের বিরুদ্ধে পেশোয়ার ষড়যন্ত্র মামলা চালায়। এরপর 1924 সালে কমিউনিস্ট আন্দোলনকে দমন করার জন্য কয়েকজন কমিউনিস্ট নেতাকে আটক করে, যাদের মধ্যে অমৃত সিপার দাঙ্গে, মুজফ্ফর আহমেদ, শওকত উসমানী, নলিনী গুপ্ত এদের নাম জড়িত থাকে এবং এদের বিরুদ্ধে যেই মামলা চলে তাকে বলা হয় কানপুর ষড়যন্ত্র মামলা। এরপর কি মিরাট ষড়যন্ত্র মামলা। 1929 সালে 20শে মার্চ হঠাৎ 33 জন কমিউনিস্ট আন্দোলনকারীদের গ্রেফতার করে এবং তাদের বিরুদ্ধে যেই মামলা চলায় তাকে বলা হয় মিরাট ষড়যন্ত্র মামলা। এই মামলায় তিনজন বিদেশিদের নাম খুবই উল্লেখযোগ্য: Lester Hutchin, Benjamin Bradley, Philip Spratt, Jawaharlal Nehru, MC Chakla, M A Ansari প্রমুখ জাতীয়তাবাদী নেতা এদের মামলা লড়তে গিয়েছে। Manabendranath Roy, Hari Singh, doctor Mahmud, mister White, mister Banerjee, mister Martin. এবার আমরা ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্ট পার্টি সম্পর্কে জানবো। 1922 সালে কমিউনিস্ট আন্দোলন গড়ে উঠতে থাকে এবং বিভিন্ন আন্দোলন চলতে থাকে, কিন্তু তাদের একটি সংগঠনের প্রয়োজন ছিল। এর জন্যই 1925 সালে লেবার স্বরাজ্য পার্টি গঠিত হয়। কোথায় হয়? কলকাতায়। এদের সদস্য কে ছিলেন? কুতুবুদ্দিন আহমেদ, কাজী নজরুল ইসলাম, নলিনী গুপ্ত, মুজফ্ফর আহমেদ প্রমুখ। এবং এই পার্টিরই 1928 সালে নাম পরিবর্তন করা হয় ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্ট পার্টি। এবার আমরা জানবো আইন অমান্য আন্দোলন সম্পর্কে। অসহযোগ আন্দোলনের পর গান্ধীজি আইন অমান্য আন্দোলন করেছে। কেন করেছিলেন এই আন্দোলন? 1930 সালে গান্ধীজি ইয়াং ইন্ডিয়া পত্রিকায় একটি 11 দফা সংস্কার প্রস্তাব প্রকাশ করেন। এখানে কি ছিল? মূল্যবৃদ্ধি হ্রাস, বেকারত্ব বৃদ্ধি কমানোর জন্য, তারপর মানুষের কাছ থেকে করের বোঝা, লবণ করের বোঝা কমানোর জন্য। কিন্তু ব্রিটিশ সরকার তার কোনো রেসপন্স করেনি এবং গান্ধীজি বলেছিল যে এগুলি না মানলে তিনি লবণ আইন ভঙ্গ করে আইন অমান্য আন্দোলনের সূচনা করবেন। যেমন বলা তেমনি করা। 1930 সালে 12ই মার্চ সাবরমতী আশ্রম থেকে 78 জন প্রতিনিধিকে নিয়ে তিনি দান্ডির দিকে যাত্রা করেন। এই যাত্রা ডান্ডি মার্চ বা ডান্ডি যাত্রা নামে পরিচিত। এরপর 6 এপ্রিল সেখানে পৌঁছে লবণ হাতে নিয়ে লবণ আইন প্রত্যাহার করে। এবার শুরু হয়ে যায় আইন অমান্য আন্দোলন। এই ছিল ওয়ান শট রিভিশন ষষ্ঠ অধ্যায়। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এই সময় কিন্তু তোমাদের রিভিশন খুবই গুরুত্বপূর্ণ। আগের চ্যাপ্টারগুলি রিভিশন করে দেওয়া রয়েছে, প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখবে, তোমাদের হেল্প হবেই হবে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথেও শেয়ার করবে যাতে তাদেরও উপকার হয়ে যায়। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।